আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে হাজির হয়েছি। আপনাদের জানাবো যে কোনো পুরুষ বা মহিলা অজু করার সময় কুলি করতে ভুলে গেলেন বা নাকে পানি দিতে ভুলে গেলেন, তো এই কাজটা যদি হয়, কারো দ্বারা ভুলটা হয়, তাহলে অজু হবে কিনা, নাকি আবার পুনরায় নতুন করে অজু করতে হবে, এই নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা। তো দর্শক, কেউ অজু করার সময় যদি ভুলে কুলি করতে মনে থাকলো না বা নাকে পানি দেওয়া মিস হয়ে গেল, তাহলে তার নতুন করে আবার অজু করতে হবে বিষয়টা এমন নয়, অজুটা আদায় হয়ে যাবে। কারণ অজুর মধ্যে কুলি করা, নাকে পানি দেওয়াটা হচ্ছে সুন্নত। তো অজু আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নতটা হয়তো ছুটে গেল। তো এরকম ভুল যেন বারবার না হয় সেদিকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। অজুর মধ্যে কুলি করা, নাকে পানি দেওয়া হচ্ছে সুন্নত। তো এরপরও যদি কেউ মনে আসে তাহলে তিনি কুলি করে নেবেন বা নাকে তিনি পানি দিয়ে নেবেন, বিষয়টা ভালো হবে। কিন্তু সব সময় যেন না হয়, সতর্কতার সাথে একটার পর একটা ধারাবাহিকভাবে যেন অজুটা হয় সেদিকে আপনারা প্রত্যেকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।